বাংলাদেশ দুইবার স্বাধীন হয়েছে, একাত্তরে একবার, পাঁচই আগস্ট আর একবার শেখ হাসিনা স্বৈরাচারের পতনের মাধ্যমে।
গণতন্ত্রের বাংলাদেশে রাজতন্ত্র করার লক্ষ্যই ছিল স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের। দীর্ঘ পনেরো বছর গুম, হত্যা, নির্যাতন, নিপীড়ন, অপমান, লাঞ্ছিত করাই ছিল শেখ হাসিনা সরকারের এক রহস্যময় খেলা। তার এই রহস্যময় খেলায় হারিয়েছে হাজারো মায়ের বুকের সন্তান, বাবা হারিয়েছে সন্তান, সন্তান হারিয়েছে বাবা। দিনের পর দিন মায়ের বুক ফাটা আর্তনাদ, বাবার হাহাকার, সন্তানের চিৎকার। একাত্তরের তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল কি এটাই দেখার জন্য? না। দু হাজার চব্বিশ ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশ পেয়েছে আরেকটি স্বাধীনতা, ফিরে পেয়েছে কথা বলার বাক স্বাধীনতা। আর এই কথা শুনতে আমি আসছি আপনার কাছে। শুনবো আমি, দেখবে দেশ, ফিরে দেখা আমার আমি, আমার বাংলাদেশ। পনেরো বছরের না বলা কথা জানতে হলে চোখ রাখুন ফ্ল্যাশ টিভির ইউটিউব চ্যানেলে।